শীতকাল পড়ে গেছে, তো শীতকালের আমার এই যে কেক বানানো শুরু হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রথমে বানাচ্ছি অরেঞ্জ ফ্লেভার কেক। বড় ছেলে ছোট ছেলে দুজনেই খাবে। এটা দিয়ে দিচ্ছি, ওপরে একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, ওটা ধুয়ে রেখে দিয়েছি।
কি করে নাকি এটা কি হলো এটা?
ওটা কোকো পাউডারটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য ওটা দিয়ে হবে না।
হ্যাঁ
তো কেকটা কেমন হবে আপনাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। দেখুন ফাইনালি আমার অরেঞ্জ কেক রেডি। আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। একদম ফাইনালি রেডি। তো চলুন আপনাদেরকে এটা কেকটা ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো 15 মিনিট পরে কেকটাকে আমি বার করলাম, মানে গ্যাসের ওপর থেকে নামালাম।
খাবো।
এবার একদম পুরো ফাইনালি কেকটা জমে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হয়ে গেছে।
ফাইনালি কেকটা জমে গেছে। ইয়ে!
আমার ছেলে তো ভীষণ আপ্লুত আনন্দিত আর কি। তো বলছে তোমার হ্যাপি বার্থডে, জীবনে কোনোদিনও তো মায়ের হ্যাপি বার্থডে করা হয়নি, ওই জন্য আর কি ছেলেদের হবে, আমার হ্যাপি বার্থডে হবে ওদের কথা অনুযায়ী।
দাঁড়া, হবে হবে হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আমি হ্যাপি বার্থডে করে দেখাচ্ছি।
দাঁড়া দাঁড়া, আগে একটা
কেকটা দেখুন, কেকটা এত সুন্দর হয়েছে। আমি কিন্তু ছুরি দিয়ে চারধারটা কাটিনি, দেখুন এত স্মুথলি উঠে আসছে, দেখুন এত সুন্দর হয়েছে, কি বলবো।
এত স্মুথলি।
আর কেকের নিচটা ভীষণ তেল, দেখুন কতটা তেল আমার হাতা, খুব সুন্দর হয়েছে। আমি এতবার কেক বানিয়েছি কিন্তু এরকম কেক আমি কোনোবারই হয়নি আর কি। এত সুন্দর স্মুথলি উঠে আসবে, দেখুন কিচ্ছু করতে হয়নি। তো আপনাদের সামনেই পুরো এটাকে ঢেলে দেবো।
Happy birthday,
কেকের কাগজটা কি সুন্দর উঠে আসছে দেখুন। কেকটা কিন্তু আমি বানিয়েছি কিভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, তখন আমি দেখাতে পারিনি।
happy birthday to you, happy birthday to you,
orange ছিল বাড়িতে আর অ্যাপেল ছিল। ও দাঁড়া ভাবিন হ্যাপি বার্থডে আমার হচ্ছে না শোনা, একটুখানি কথা বলতে দাও। অরেঞ্জ আর অ্যাপেল দিয়ে ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনো ভ্যানিলা এসেন্স পড়েনি কিন্তু, তবু কেকটা দেখুন কত শুধু খাবার সোডা আর বেকিং সোডাই পড়েছে, কতটা সুন্দর হয়েছে, কতটা মানে সফটি হয়েছে। এই দেখুন কতটা সফটি হয়েছে, আপনারা বুঝতে পারবেন। এবার দেখুন উল্টে দিচ্ছি, এই দেখুন কতটা সফট। শুধু নর্মাল গুঁড়ো দুধ দিয়ে আর কমলালেবু আর এটা আছে আপেল। কত সুন্দর কেক হয় দেখুন। এই যে আমার ছেলে, আমি কেক কাটছি, আমার ছেলে হ্যাপি birthday বলছে।
birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday you.
তোর মা এবার যতদিন কেক বানাবে প্রত্যেক দিনই তোর মায়ের happy birthday হবে, তাই তো? তো বন্ধুরা চলুন কেকটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই দেখো,
দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ভেজ কেক।
এই দেখো, এনেছি।
বাবা কতগুলো বাটি নিয়েছে, আমি তো খাবো না বাবা, তোমাকেই দেবো। তোমাকে কটা দেবো?
আমাকে একটা দুটো।
দুটো কেক দেবো? আচ্ছা দেখুন এত বড় কেকটা কিনতে গেলে কিন্তু অনেক পয়সা লাগবে, তাই না? তো ওদেরকে দিয়ে দিলাম দুটো, তৃপ্তি করে খেতে পারবে।
এই দেখো, এই দেখো কটা কেক, এই দেখ চামচ।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। আমার ছেলে এত কথা বলছে, আমার কথা শোনাই যাচ্ছে না আপনাদের। ঠিক আছে, টাটা। এখানে হয়েছে আজকে আমাদের শিম বাটা, আর এখানে হয়েছে লাউ দিয়ে মটরের ডাল।
উঠছে।
আজকেও নিরামিষ, যেহেতু আজকে পারণ একাদশী, পরের দিন দ্বাদশী, তো সেই জন্য আজকে আমাদের নিরামিষ হয়েছে। বাটার দিয়ে ভালোই লাগবে গরম ভাত খেতে। আর এখানে হচ্ছে শীতকালীন সবজি বাঁধাকপি। ফুলকপির থেকে আমার কাছে বাঁধাকপি খেতে খুব ভালো লাগে। এটা হয়ে গেছে। তো সবাইকে জানাচ্ছি শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
মা ডালকে ভিডিও করো।
টাটা। ডালের ভিডিও করে দিয়েছে আমার চ্যানেলে, ডালের ভিডিও করো। ঠিক আছে, ও ভাত খাচ্ছে, রাখছি বন্ধুরা।